আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব IHT এর বিভিন্ন ডিপার্টমেন্ট এবং তাদের কাজ নিয়ে। IHT-তে সাধারণত আটটি ডিপার্টমেন্ট রয়েছে। নাম্বার 1, ল্যাবরেটরি মেডিসিন। কাজ বিভিন্ন টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করা, যেমন রক্ত, প্রস্রাব ইত্যাদি। নাম্বার 2, রেডিওলজি অ্যান্ড ইমেজিং। কাজ এক্স-রে, আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যানের মাধ্যমে শরীরের ভিতরের ছবি তুলে রোগ নির্ণয় করা। নাম্বার 3, ডেন্টাল। কাজ দাঁতের সমস্যা শনাক্ত ও চিকিৎসায় সহায়তা করা। নাম্বার 4, ফিজিওথেরাপি। কাজ ব্যথা ও প্যারালাইসিস রোগীকে থেরাপির মাধ্যমে সুস্থ করে তোলা। নাম্বার 5, ফার্মেসি। কাজ ওষুধ তৈরি, সংরক্ষণ ও বিতরণ করা। নাম্বার 6, রেডিওথেরাপি। কাজ ক্যান্সার রোগীকে রেডিয়েশন থেরাপি দেওয়া। নাম্বার 7, অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, OT। কাজ অপারেশন থিয়েটারে ডাক্তারকে সহায়তা করা। নাম্বার 8, ইনটেনসিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, ICA। কাজ আইসিইউতে থাকা রোগীকে পরিচর্যা করা। আপনি কোন ডিপার্টমেন্টে পড়তে চান, কমেন্ট করে জানাবেন। IHT সম্পর্কে সকল তথ্য পেতে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। Facebook page IHT Dreamer.